হ্যাঁ, শুধু ভেঙে দেওয়া নয়, আমাদের কাটোয়ারও কিছু ছেলে, কাটোয়ার মন্তেশ্বরের কিছু ছেলে কালকে ফোন করেছিল একজন, সেটা ওরা ও মনে হয় গুজরাটে কোথায় ছিল। হ্যাঁ, শুধু মধ্যপ্রদেশের, গুজরাটে, মহারাষ্ট্রের বিভিন্ন প্রান্তে মুসলিম ধর্মাবলম্বীদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে। কুড়িটা ছেলেকে তুলে নিয়ে গেছে আমার কাটোয়ার অঞ্চলের, তারা ওখানে কাজ করত। আবার আজকে ক্যানিংয়ের একটা খবর পেলাম, একটি মেয়ে, সে পরিযায়ী শ্রমিক, সেও বলছে তাদের আত্মীয় স্বজনদেরকে তুলে নিয়ে গেছে। আসলে পেহেলগাঁওয়ের যে ঘটনা, সেই ঘটনা অত্যন্ত দুঃখজনক, কিন্তু ওই ঘটনাটার মূল যেটা কারণ, কেন ঘটনাটা ঘটেছে না, ভারতবর্ষে ওয়াকফ আইন নিয়ে যে কাজটা চলছে, যে আইন হয়ে গেছে, এবং সেটা নিয়ে ভারতের মুসলমানরা যে আন্দোলন করছে, সেই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য এটা একটা কৌশল। সেই ওয়াকফ আইনটাতে কী ছিল আপনারা অনেকেই জানেন বা অনেকেই ওয়াকফ মানেই জানেন না। ভারতবর্ষের সংবিধানের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদকে বাতিল করে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র ইত্যাদি বাদ দিয়ে তথাকথিত হিন্দু রাষ্ট্র হচ্ছে নাকি এটা, এবং হিন্দু রাষ্ট্রে মুসলমানদের হিন্দু হতে হবে, সেই জন্যে তাদের মসজিদ যাতে না থাকে, মক্তব যাতে না থাকে, মাদ্রাসা যাতে না থাকে, তারা যাতে কবর দিতে না পারে, তাদের যাতে পোড়ায়, এগুলো আরএসএসের যে মূল agenda, we or our nationhood divine বা বাঞ্চ অফ থট বইটা যদি আমরা পড়ি গুরুজি গোলওয়ালকারের, তাহলে আর আমাদের বুঝতে অসুবিধা হবে না। প্রবলেম হচ্ছে আমরা বাম আমলে বহু কিছু জেনেছি, খালি আরএসএসটা আমাদের জানানো হয়নি। ফলে এখন হচ্ছে তথাকথিত হিন্দু রাষ্ট্র মানে ব্রাহ্মণ রাষ্ট্র বা বর্ণ হিন্দু রাষ্ট্র, যেখানে এসসি এসটি ওবিসিরা থাকবে পায়ের নিচে। এই ঘটনার পরে যখন ওয়াকফ আইনের পরে আর ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট হয়েছে, যেটাতে উদ্বাস্তু হিন্দুদেরকে কৃতদাস বানানো হয়েছে, সে আইন হয়ে গেছে। ফলে যে বিরাট আন্দোলন হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, হয়তো এই আন্দোলন ঐতিহাসিক কৃষক আন্দোলনের থেকেও বড়, অনেক বড় আন্দোলন হতে চলেছিল। সেই আন্দোলনটাকে বন্ধ করে দেওয়ার জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহরা নানা রকম কায়দা কানুন করে পাহেলগাঁর ঘটনাটা যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে তাতে ঘটিয়েছে। ঠিক যেভাবে পুলওয়ামা হত্যাকাণ্ডের আমাদের চল্লিশ জন নাকি তেতাল্লিশ জন দেশপ্রেমিক সৈনিকের মৃত্যু, এবং সেটাও একটা ঘটনা ঘটানো হয়েছিল, ঠিক একইভাবে এই ঘটনার পিছনে অনেক রকম প্রশ্ন উঠে আছে। ফলে গোটা ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক বিভেদ, সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে, সেটা পশ্চিমবঙ্গে হয়েছে।
একদিকে শুধু মুসলমানদেরই তুলে নিয়ে যাচ্ছে বিভিন্ন রাজ্যে, এরকম ঘটনা আমার কাছে খবর এলো, চারটে খবর এলো, কোনোটা কোনো জায়গায় কুড়ি জনকে নিয়ে গেছে, কোনো জায়গায় দশ জনকে নিয়ে গেছে, কোনো জায়গায় পঁচিশ জনকে নিয়ে গেছে। তো আমি চাইছিলাম যে ওরা যদি রাজ্য সরকারের এইটার দায়িত্বে যিনি আছেন সামিরুল সামিরুল ইসলাম এমপি, ওর দায়িত্ব হচ্ছে এই পরিযায়ী শ্রমিকের বিষয়টা, ওকে যদি ফোন করে, রাজ্য সরকার যদি গুরুত্ব দিয়ে বিষয়টা বোঝে, তাহলে এই মানুষগুলোর বিপদের হাত থেকে কিছুটা হলেও বাঁচতে পারে। এখন সেটা তো গেল একটা দিক, এটার মধ্যে দিয়ে যেটা যে কথাটা চাপা পড়ে যাচ্ছে সেটা হলো গুজরাট, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় সহ গত পরশুদিন আমার কাছে যে খবর এসছে, একটা ভয়েস এসছে, তাতে বলছে যে হিন্দু উদ্বাস্তু যারা, হিন্দু উদ্বাস্তু, যেমন মধ্যপ্রদেশের একটা অঞ্চলে চারশো আশি জনকে ধরেছে, এই চারশো আশি জনের বাড়ি ঘর জমি জায়গা সমস্ত নিয়ে নিচ্ছে এবং তাদের কাছ থেকে বলছে মধ্যপ্রদেশ বা অন্য কোনো জায়গার কোনো কাগজ আমরা দেখব না, আমরা দেখব উনিশশো পঞ্চাশ সালের জমির আগের জমির দলিল পশ্চিমবঙ্গের। এবং তারা যখন ভোটার কার্ড আধার কার্ড দেখাচ্ছে, বলছে এগুলো তো শুভেন্দু অধিকারী বলেছে কিন যে কোনো জনা কিনে নিতে পারে। ফলে এই চারিদিক থেকে হিন্দু উদ্বাস্তুদের ধরপাকড় চলছে। একদিকে হিন্দু উদ্বাস্তুদের ধরপাকড় চলছে কারণ ফরেনার্স অ্যান্ড ইমিগ্রেশন অ্যাক্ট চালু হয়ে গেছে ভারতবর্ষে, অর্থাৎ এই মানুষগুলো অবৈধ অনুপ্রবেশকারী। পাশাপাশি ওয়াকফ আইন আইন হয়ে গেছে, বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিচ্ছে মসজিদ এবং গোরস্থান। ফলে তথাকথিত হিন্দু রাষ্ট্রের দিকে অনেকটা এগিয়ে গেছে এবং সেখানে মানুষ যাতে বুঝতে না পারে সেটা নানা রকম ঘটনা ঘটিয়ে দৃষ্টিগুলোকে ঘুরিয়ে দিচ্ছে। সে কারণে আমি বলবো যে শুধুমাত্র মুসলমানদের তুলে নিয়ে গিয়ে মারছে বা গুম করে দিচ্ছে এটা নয়, মুসলমান যে মুসলমানদেরকে হিন্দুরা মনে করতো, হিন্দু উদ্বাস্তুরা বেশিরভাগ মনে করতো শত্রু, জন্মশত্রু, আজকে হিন্দু উদ্বাস্তুদের যা অবস্থা হয়েছে মুসলমানদের অবস্থা একটু ভালো আছে। কেন একটু ভালো আছে? যাদের যাদের তুলে নিয়ে গিয়ে বিভৎস মারছে বিভিন্ন জায়গায়, দোকানপাট ভেঙে দিচ্ছে, হয়তো কেউ কেউ মারাও যাবে, কিন্তু তাদের পরিবারটা বেঁচে যাবে। যদি আটকানোও না যায় তবু তাদের পরিবারটা বেঁচে যাবে। কিন্তু হিন্দু উদ্বাস্তুদের জন্ম জন্মান্তর এরা দাস হয়ে যাবে। যে যে চারশো আশি জন শুধু মধ্যপ্রদেশের পরশু দিন রাত বারোটায় পরে ধরা পড়েছে, আসলে এটা পুলিশও জানতে পারছে না, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট মানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আসছে, এসে তারা ধরছে এবং সেই বাড়িঘরগুলো লুটপাট হয়ে যাচ্ছে। মানে শত্রু ঠিক বাংলাদেশে বা পূর্ব পাকিস্তানে যা ঘটেছিল আমাদের ভারতবর্ষেও সেটা ঘটেছে। ফলে এতদিন যে হিন্দু উদ্বাস্তুরা মুসলমান বিরোধিতা করেছিল, আজকে মুসলমানদের যা অবস্থা, যত ভয়ানক অবস্থা তার থেকে আরও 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 ভয়ানক অবস্থা হয়ে দাঁড়িয়েছে হিন্দু উদ্বাস্তুদের। আর এই টোটালটা বিজেপি আরএসএস এর একটা কৌশল। এইভাবে ওরা ভারতবর্ষকে একটা ভয়ঙ্কর তথাকথিত ব্রাহ্মণ রাষ্ট্র বা আর্য রাষ্ট্র বানাতে চাইছে, যেখানে মানবতা, মনুষ্যত্ব, বিবেক এদের কোনো ভ্যালু নেই। পশ্চিমবঙ্গে আমরা ভারতে দেখছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখেছি টুনাটুনি হিন্দু বলে একটা হিন্দু উঠেছে, টুনাটুনি হিন্দু। এই টুনাটুনি হিন্দুরা হচ্ছে সন্ত্রাসবাদী, ভয়ঙ্কর। এই টুনাটুনি হিন্দুদের বুঝবেন কি করে? এরা সোশ্যাল মিডিয়ায় খালি গালাগালি দেবে, এদের ভাষা ডিকশনারিতে খুঁজে পাবেন না, এবং এরা সন্ত্রাসবাদীদের সঙ্গে যোগসূত্র। এদের গুরুদেব নরেন্দ্র মোদী, অমিত শাহ। টুনাটুনি মানে সনাতন, সনাতনী শব্দটাকে আমি অপমান করতে চাইছি না, কারণ সনাতনীর সঙ্গে এই হিন্দুর কোনো সম্পর্ক নেই। সনাতন বৌদ্ধ ধর্মকে বলা হতো। তো এই যে টুনাটুনি হিন্দু আর প্রকৃত হিন্দু আকাশ এবং পাতাল। প্রকৃত হিন্দু মানবতাবাদী, সহনশীল, দেশপ্রেমিক, গণতান্ত্রিক। এই প্রকৃত হিন্দুদের ধ্বংস করতেই টুনাটুনি হিন্দুরা আজকে ঝাঁপিয়ে পড়েছে। যেখানে পাবেন টুনাটুনি হিন্দুদের জব্দ করুন। টুনাটুনি হিন্দুদের যদি জব্দ করতে না পারেন, ভবিষ্যতে আপনিও বাড়িতে টিকতে পারবেন কিনা এটাও একটা কঠিন প্রশ্নের মুখে দাঁড়া দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, পেহেলগাঁয়ের জঙ্গি হামলার পর মুসল ভারতীয় মুসলমানদের টার্গেট করা হচ্ছে, কি বলবেন?
পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর ভারতীয় মুসলমানদের টার্গেট করা হবে, এটাই নীতি আরএসএস বিজেপির নীতি। তার কারণ হলো আরএসএস বিজেপি চাইছে যে ভারতবর্ষে মুসলমান বলে কিছু থাকবে না। আপনারা জানেন এই ভারতবর্ষটা একসময় বৌদ্ধ ধর্মের মানুষদের ছিলেন এবং বৌদ্ধ ধর্মদের ওপর ভয়াবহ অত্যাচার করে এই ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদী, তখন হিন্দুত্ববাদ শব্দটা ছিল না, মনুবাদীরা এত অত্যাচার করেছিল এবং সমস্ত বৌদ্ধদের যে বৌদ্ধ বিহার, যে শিক্ষা প্রতিষ্ঠান এবং তাদের এই গুম্ফাগুলোকে দখল করে নিয়ে মসজিদ মানে মন্দির তৈরি করে নিয়েছিল। ঠিক আজকেও এই ওয়াকফ আইনের মধ্য দিয়ে সমস্ত মসজিদগুলো দখল করে নিয়ে ওরা মন্দির বানিয়ে নেবে। এই কাজের জন্য মুসলিম ধর্মাবলম্বী কিছু দালাল ওরা তৈরি করেছে, যেমন তসলিমা বাহিনী। তসলিমা নাসরিন লেখিকা হিসাবে অনেক বড় বা ছোট সেটা পরের প্রশ্ন, কিন্তু তিনি তার ব্যক্তি স্বার্থের জন্য ভারত সরকারের সঙ্গে হাত মিলিয়ে যেভাবে মুসলিম ছেলে মেয়েদের মাথা খেয়েছে এবং মুসলিমদের ভিতরেও আরএসএস ঢুকে গেছে। বিশেষ করে এদের বেশিরভাগই হচ্ছে কিন্তু উর্দুভাষী মুসলমান। উর্দুভাষী মুসলমানরা অনেকেই ভালো, কিন্তু আমার ভারতবর্ষের বা আমার বাংলার নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছিল, একেশ্বরবাদের দীক্ষা নিয়েছিল। ফলে উর্দু ভাষাভাষী মুসলমানরা এদেরকে কখনোই পছন্দ করেনি, আগেও করতো না, এখনও করতো না। ফলে বিজেপির সঙ্গে গোপনে হাত মিলিয়েছে উর্দু ভাষাভাষী মুসলমানরা বা আরব দুনিয়া থেকে আসা মুসলমানরা। ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র হোক বা ব্রাহ্মণ রাষ্ট্র হোক বা মনুবাদী রাষ্ট্র হোক, তাতে তাদের কিছু যায় আসে না।